ওই যে একটা পাখি আসছে, ওই যে ওই সব পাখি চলে যাচ্ছে।
Bye.
পাখি পাখি কাক কাক, দেখো দেখো, ওই যে ওই যে কতগুলো কাক, ওই গাছটা, ওই যে ওই যে ওই গাছটা, ওই যে ওই যে দেখা যায়।
Cat. Cat.
ওগুলো পায়রা, ওই যে ওগুলো পায়রা,
Panda.
পায়রা হয়। পায়রা চেনো? কোন বাড়িটা পায়রা আছে বলো তো? কতগুলো আসছে দেখা যায়। কি কি ওগুলো ভালো না, ওগুলো ভালো না, কালে পুরালাম না, আবার কালী পুজোর দিন এনে দেবো। হ্যাঁ ওগুলো ভালো, হ্যাঁ ওগুলো ভালো না, তোমার কালী পুজোর দিন এনে দেবো, এখন থাক। এত রাগ করলে কী করবে? ওগুলো কি, ওগুলো নষ্ট তো। ওই তুবড়িয়ে এনে দেবো এমন ভিড় ভিড় করে। খুব নকশা তো, খুব নকশা।
Cat. Cat. Cat.
হুম।
Cat. Cat.